হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, মাত্র একদিন একটু কষ্ট করে খেয়ে নিন এই জিনিস, তারপর আপনার শরীরে যা যা পরিবর্তন হবে দেখে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এর জন্য সবার প্রথম আপনার যে জিনিসটি লাগবে তা হলো অল্প কিছু পালং শাক। আমি এবার এই পালং শাকগুলি প্রথমে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে একটি মিক্সচার মেশিনের সাহায্যে বেশ সুন্দর করে পেস্ট করে নেব। সারা পৃথিবীর তাবড় চিকিৎসা বিজ্ঞানীরা পালং শাকের গুণকীর্তনে ব্যস্ত। তাদের কথায় এই শাকে রয়েছে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবারের ভাণ্ডার। তাই এই শাককে ডায়েটে জায়গা করে দিলে খুব সহজেই স্বাস্থ্যের হাল ফিরবে, তা তো বলাই বাহুল্য। তবে এই শাকের সমস্ত গুণ পেতে চাইলে মাঝে মধ্যে এর জুস করেও খেতে পারেন, তাহলেই স্বাস্থ্যের হাল হকিকত বদলে যাবে, এমনকি এড়িয়ে চলা যাবে একাধিক রোগের ফাঁদ। সুতরাং সুস্থ সবল জীবন কাটানোর ইচ্ছা থাকলে যত দ্রুত সম্ভব পালং শাকের জুসের একাধিক চমকে দেওয়া গুণাগুণ সম্পর্কে জেনে নেওয়া দরকার। আর তারপর নিয়মিত এই পানীয়ের গ্লাসে চুমুক দিন। হলফ করে বলতে পারি, তাতেই আপনার সুস্থ সবল থাকার পথ চওড়া হবে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক পালং শাকের জুস খেলে কি হয়। এক, চোখের বন্ধু। পালং শাকের জুসে রয়েছে লিউটিন এবং জিয়া জ্যান্থিনের মতন উপাদান। এমনকি এই শাক হলো ভিটামিন এ এর ভান্ডার। আর এইসব উপাদান কিন্তু চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্তই উপকারী। এমনকি এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন এবং ড্রাই আইজ প্রতিরোধের কাজেও এতে জুড়ি মেলা ভার। আর এমনটাই জানাচ্ছে হেলথ লাইন। তাই চক্ষু যুগলের হাল ফেরানোর ইচ্ছা থাকলে নিয়মিত পালং শাকের জুসের চুমুক দিতে ভুলবেন না, তাতেই উপকার পাবেন হাতে নাতে। দুই, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করবে। ক্যান্সারের মতন একটি জটিল অসুখের ফাঁদে পড়লে রোগীর পাশাপাশি রোগীর পরিবারকেও একাধিক ঝক্কি পোহাতে হয়। তাই যে কোনো উপায়ে ক্যান্সারের প্রতিরোধ করতেই হবে। আর এই কাজে আপনার সফরসঙ্গী হতে পারে পালং শাকের জুস। আসলে এই পানীয়ে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ রয়েছে যা দেহে ক্যান্সার কোষের বৃদ্ধি আটকে দিতে পারে। তাই কর্কটরোগের কোরাল গ্রাস এড়াতে চাইলে এই পানীয়ের শরণাপন্ন হতেই পারেন। তিন, নিয়ন্ত্রণে থাকবে ব্লাড প্রেশার। পালং শাকের জুসে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রেট, যা কিনা রক্তনালীকে প্রসারিত করার কাজে সিদ্ধহস্ত। আর রক্তনালী প্রসারিত হলে যে রক্তচাপ বিপদসীমার নিচে চলে আসবে তা তো সহজেই অনুমেয়।
শুধু তাই নয়, এই পানীয় হলো পটাশিয়ামের ভান্ডার, যা কিনা দেহ থেকে সোডিয়ামকে বের করে দিতে পারে। আর এই কারণে হাই ব্লাড প্রেশারকে বশে রাখা সম্ভব। তাই উচ্চ রক্তচাপে ভুক্তভোগীরা অবশ্যই এই পানীয়কে ডায়েটে জায়গা করে দিন, তাহলেই আপনারা সুস্থ সবল জীবন কাটাতে পারবেন। চার, কোষ্ঠকাঠিন্যের জম। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কিনা মল নরম করার কাজে সিদ্ধহস্ত। তাই নিয়মিত এই শাকের জুস খেলে সহজে পেট পরিষ্কার করা সম্ভব। এছাড়াও এই শাকে রয়েছে এমন কিছু উপাদান যা কিনা অর্শের প্রকোপ কমাতেও পারে। তাই এই সমস্যায় ভুক্তভোগীরা নিয়মিত পালং শাকের জুসের গ্লাসে চুমুক দিতে পারেন, তাতে কিন্তু ব্যথা এবং ফোলা দুটোই কমে যাবে। পাঁচ, এড়াতে পারবেন ক্রনিক রোগের ফাঁদ। বিপাকের ফলে শরীরে কিছু ক্ষতিকর উপাদান বা ফ্রি রেডিকেলের উৎপন্ন হয়। এবার সুস্থ থাকতে এইসব ক্ষতিকর উপাদানগুলিকে যত দ্রুত শরীরের বাইরে বের করে দেওয়া হবে সেটাই বুদ্ধিমানের কাজ। আর এই কাজে আপনার সহযোগী যোদ্ধা হতে পারে পালং শাকের জুসে মজুদ থাকা অ্যান্টিঅক্সিডেন্ট। তাই একাধিক দীর্ঘমেয়াদী রোগের খপ্পর থেকে বাঁচতে চাইলে এই পানীয়ের সঙ্গে দ্রুত সন্ধি করে নিন, তাতেই মিলবে উপকার। ছয়, শরীরে রক্তের ঘাটতি দূর হবে। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। এমন অবস্থায় পালং শাকের রস খেলে শরীরে আয়রনের ঘাটতি দূর করা যায়। শরীরে আয়রনের অভাবের কারণে রক্তশূন্যতার অভিযোগ থাকতে পারে, যার কারণে সবসময় ক্লান্তি, অলসতা, এমনকি শ্বাসকষ্ট অনুভূত হয়। পালং শাক সেবনে আয়রন বাড়াতে কাজ করে। পালং শাকের জুস খেলে শরীরে রক্তের চাহিদা মিটে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।